ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
আজকের স্পেশাল কি?
আজকের কালেকশন হচ্ছে টয়োটা Rumion, 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন,
কন্ডিশন ভাই?
সুপার কন্ডিশন। এটা কিন্তু আবার জি এডিশনের গাড়ি, পুশে স্টার্ট, আবার গাড়িটা এলপিজি করা আছে।
আচ্ছা,
আমরা সব ম্যাক্সিমাম সময় আমরা তেলের গাড়ি দেখাই, যারা একটু তেলের খরচ বাঁচাইতে যান তারাই গাড়ি দেখতে পারেন।
ওকে।
ফ্রন্ট সাইডে দেখলে আপনার প্রথম গ্লাস, বনাট এবং লাইটগুলো সবই অরিজিনাল আছে এবং সিরিয়ালটা কিন্তু 28 সিরিয়াল।
28 সিরিয়াল, প্রজেকশন লাইট ভাই, সামনে পেছনে গ্লাসটা অরিজিনাল।
জি, প্রজেকশন লাইট, সামনে পেছনে গ্লাস অরিজিনাল এবং আপনার অ্যালোরিমটা ওই যে দেখেন 16 ইঞ্চি অ্যালোরিম, লো প্রোফাইল টায়ার, বডির কন্ডিশনও সুপার ভাই,
ওকে, বডির কন্ডিশন ভাই একদম সুপার কন্ডিশন
সুপার কন্ডিশন। এই দেখেন ভিতরের কন্ডিশনটা একসাথে,
ভাই, ভিতরের কন্ডিশন
ভিতরের কন্ডিশনটা চমৎকার। এই দেখেন ব্ল্যাক ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার লাগানো।
ওকে, ব্ল্যাক ইন্টেরিয়র Toyota Rumion, খুব সুন্দর একটা গাড়ি ভাই।
হ্যাঁ, Rumion খুব সুন্দর একটা গাড়ি।
এবং এই গাড়ির ট্যাক্সটাও তো ভাই কম।
এটা ট্যাক্স আপনার 25,000 টাকা আয়কর।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে একটা Rumion গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
এবং পাঁচজন তো ভাই একদম রিল্যাক্সে বসা যাবে,
একেবারে ভাই, আমার আপনার মতন বডি চারজন বসতে পারবো আমরা।
চারজন বসা যাবে।
হ্যাঁ, আমরা বিকশো ভাই, দুজনেই তো বিকশো।
ওকে, ব্যাক পার্ট ভাই,
এই যে দেখেন ব্যাক পেছনে কত জায়গা।
পিছনে কিন্তু অনেক স্পেস।
জি, এই যে দেখেন আপনার এলপিজির লাইনটা কিন্তু এখান দিয়ে হচ্ছে আপনার ইন হবে, আউটপুটটা।
আচ্ছা আচ্ছা, এলপিজি সহ ভাই, এলপিজি সহ টয়োটা Rumion।
জি, Rumion, হ্যাঁ ভালো দেয়।
LPG তো সার্ভিস ভালো দেয় ভাই।
28 সিরিয়াল, এই যে Rumion, গ্লাসটা অরিজিনাল আছে ভাইয়া, জি এডিশন।
জি, ব্যাক গ্লাসটা অরিজিনাল ভাই।
হ্যাঁ, এই পাশটা দেখেন কত সুন্দর, এখনো দরজার ভাঁজ আছে ভাই, পেছনটা কম ব্যবহার করা হয়েছে।
এই পাঁচটা, আচ্ছা জি,
এই যে দেখেন, হ্যাঁ push start, master switch okay, এবং এই দেখেন রিমোট।
সামনে ডোর, জি জি, এবং 25 স্টার্ট ভাই, black interior, all option auto.
জি, All option auto,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
কোনো কাজ নাই ভাই, তেল ভরবেন আর চালাবেন না।
এছাড়া কোনো কাজ নেই। চলেন এবার এই গাড়ি ইঞ্জিনে দেখবো।
চলেন দেখি, এই যে দেখেন ভিভিটি ইঞ্জিন ভাই, Allion premier engine, 1NZ এলপিজি সহ।
ওকে, এবং এলপিজি সহ কোনো হিট।
এদের বনাটো অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নেই।
আচ্ছা, বনাটো অরিজিনাল, এগুলো সব জাপানি স্টিকার,
হ্যাঁ, মার্সেল চ্যাসিস সব ওকে আছে।
সব কিছু পারফেক্ট, একদম buy and drive।
জি, buy and fly, not drive.
2012 model।
12-র model, 18-তে registration, 28 সিরিয়ালের গাড়ি, টয়োটা Rumion। এটার হাদিয়া চাচ্ছি হচ্ছে 18,40,000 টাকা। তারপরে কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে।
শোরুম অ্যাড্রেস।
শোরুম অ্যাড্রেস হচ্ছে রামপুরা বনশ্রী জি ব্লক, 5 নম্বর রোড, নবশিখা স্কুলের গলিতে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।